আপনি যদি সাতচল্লিশতম BCS পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটি প্রবাদ আছে কি জানেন? জলে কুমির ডাঙায় বাঘ। আর আমি কি বলি জানেন? জলে কুমির ডাঙায় বাঘ, আর এই ঠিক মাঝখানের যে মানুষটি এজন্য আপনি। কেন বলি জানেন? কারণ হলো একদিকে আপনি এক বছর ধরে ফোরটি সেভেন BCS প্রিলির জন্য প্রস্তুত হয়ে আসতেছেন, আবার আপনি এও জানেন প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যাওয়ার তিন থেকে পাঁচ মাসের মধ্যে রিটেন পরীক্ষা হবে। কেউ কেউ আপনাকে বলছে এখন থেকে রিটেনের জন্য অ্যাডভান্স প্রস্তুতি নিতে, আবার আপনি দেখতেছেন এখন যদি রিটেনের প্রস্তুতি নিতে যাই তাহলে প্রিলির প্রস্তুতি আমার শূন্যের কোঠায় নেমে আসবে। সত্যি এজন্য এক উভয় সংকট। কেন জানেন? কেন বললাম উভয় সংকট? এর কারণ হলো আপনি প্রিলির প্রস্তুতির পাশাপাশি রিটেনের প্রস্তুতি নিতে গেলে ব্যালেন্স করতে পারবেন না হয়তো। একটা জিনিস খেয়াল করেন, আপনাকে যদি আমি প্রশ্ন করি যে আপনি অনেকগুলো বিষয়ের প্রস্তুতি নিচ্ছেন, এর মধ্যে আপনি কোন বিষয়ে বেশি দুর্বল, ম্যাথ নাকি ইংলিশ? যদি উত্তর হয় ইংলিশ, তাহলে আমি আপনাকে বলবো পরবর্তী আলোচনাটুকু আপনার জন্য। তার আগে চলুন একটা অঙ্ক করে আসি। আচ্ছা, আপনার মনে আছে ফোরটি সেভেন BCS প্রিলি পরীক্ষা হয়েছিল কবে? ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকে তারিখ কত? সেই অনুযায়ী হিসাব করলে কি দাঁড়ালো? হিসাব করলে দাঁড়ালো প্রায় এক বছর যাবত আপনি প্রিলিমিনারি প্রস্তুতি নিয়ে আসতেছেন। আপনি খেয়াল করেছেন প্রিলিমিনারি পরীক্ষায় দুইশো নম্বরের মধ্যে ইংরেজি অংশে কত নম্বর? Thirty five. তার মানে আপনি দীর্ঘ এক বছর যাবত পঁয়ত্রিশ নম্বরের ইংলিশ প্রিপারেশন নিয়ে আসতেছেন। তারপরেও কি আপনি নিশ্চিত যে এই প্রিলি পরীক্ষায় আপনি ইংরেজি অংশে খুব ভালো করবেন? হয়তো অনেকে নিশ্চিত না। একটা জিনিস খেয়াল করেন, যেখানে দীর্ঘ এক বছর পড়াশোনা করেও প্রিলিমিনারি পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর ইংলিশ প্রস্তুতির অভাবের কারণে অনেকেই প্রিলি পরীক্ষায় ফেল করে। মানে কি? মানে এক বছর পরেও প্রিলি ফেল। সেখানে ভাবুন তো মাত্র তিন থেকে পাঁচ মাসে আছে কি কোনো বেল? মানে আমি বলছি যেখানে এক বছর আপনি পড়াশোনা করেও দেখবেন অনেকে প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করে শুধু ইংলিশে খারাপ করার কারণে। সেখানে রিটেন পরীক্ষায় ইংলিশে কত নম্বর হয়? টু হান্ড্রেড মার্কস, দুইশো নম্বর। যেখানে প্রিলিতে সব মিলে দুইশো নম্বর, সেখানে রিটেনে শুধু ইংরেজি অংশেই দুইশো নম্বর। তাহলে এক বছর পরেও যেখানে প্রিলিতে অনেকে ফেল, সেখানে তিন থেকে পাঁচ মাস পরে রিটেন ইংলিশে আছে কোনো বেল? কোনো বেল নেই, কোনো জামিন নেই। তাহলে এর জন্য কি করণীয়? আমি বলবো এর জন্য করণীয় একটাই, সেটা হলো আপনাকে প্রিলি এবং রিটেন ইংলিশ প্রস্তুতি একসাথে নিতে হবে। অর্থাৎ একসাথে ইংলিশ প্রিপারেশন, প্রিলি এবং রিটেন।
এখন আপনি ভাবতেছেন একসাথে যদি আমি প্রিলি রিটেন ইংলিশ প্রিপারেশন নিতে যাই তাহলে প্রস্তুতির ধরনটা কিভাবে, কিভাবে সেটা নিব? হ্যাঁ, এই কিভাবে উত্তর যদি আমি দেই তাহলে আপনাকে বলবো আপনার জন্য একটা গুড নিউজ আছে। সেটি হলো আপনাদের ইংরেজি শেখার পছন্দের অনলাইন প্ল্যাটফর্ম eng_learning শুরু করতে যাচ্ছে সাতচল্লিশতম BCS written এক্সামকে কেন্দ্র করে ইংরেজি অংশের যে দুইশো নম্বরের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি, অর্থাৎ forty seven B C S written English preparation course শুরু করতে যাচ্ছি আমরা। এবং আপনার জন্য একটি গুড নিউজ হলো, আপনি যদি আমাদের এই forty seven B C S written English কোর্সে ভর্তি হন বা যুক্ত হন তাহলে আপনাকে আমরা forty seven B C S Preli English কোর্সটি একদম ফ্রি দিব। তার কারণ হলো আমরা জানি আপনি প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ না হলে রিটেন পরীক্ষায় বসতে পারবেন না, ঠিক না? একদমই ঠিক। এই জন্য আমরা একটা দারুণ একটা আপনাদেরকে অফার দিচ্ছি, যারা আমাদের কাছে forty seven B C S written English preparation কোর্সে ভর্তি হবে তাদেরকে আমরা ফোরটি সেভেন BCS প্রিলি পরীক্ষার জন্য একটা পুরো ইংলিশ কোর্স একদম ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি। এই ফোরটি সেভেন BCS প্রিলি এক্সামকে কেন্দ্র করে ইংরেজি অংশের পঁয়ত্রিশ নম্বরের প্রস্তুতির জন্য আমরা আপনাদেরকে মোট পঞ্চাশটা ক্লাস দিব। এই কোর্সটা কিন্তু একদম ফ্রি, পঞ্চাশটি ক্লাস দিব। সেখানে কি থাকবে? ইংলিশ গ্রামারের ক্লাস থাকবে, ভোকাবুলারি থাকবে, লিটারেচারের ক্লাস থাকবে। এই পঞ্চাশটি ক্লাসের মধ্যে লাইভ ক্লাস হবে বারোটি, রেকর্ড ক্লাস আটত্রিশটি। কেন? কারণ এই অল্প সময়ের মধ্যে আপনি লাইভ ক্লাসে শেষ করতে পারবেন না কোর্স, যার কারণে আমরা আপনাকে রেকর্ড ক্লাস দিব আটত্রিশটি আর এক্সক্লুসিভ বারোটি ক্লাস দিব লাইভ। আমরা ধরে নিচ্ছি এই বারোটি ক্লাসেই আপনার মোটামুটি একটা ফাইন টিউনিং হয়ে যাবে, আপনার একটা দারুণ প্রস্তুতি হয়ে যাবে। এছাড়াও আপনার সুবিধার্থে আমরা আরো আটত্রিশটি রেকর্ড ক্লাস দিব, মানে পঞ্চাশটি ক্লাস নিয়ে যে ইংলিশ প্রিলিমিনারি কোর্স, এটা আপনাকে একদমই কি ফ্রি দেওয়া হবে যদি আপনি আমাদের forty seven B C S written English কোর্সে ভর্তি হন। Forty seven B C S written English কোর্সের জন্য আমাদের কি আয়োজন? আমাদের আয়োজন হচ্ছে আমরা টু হান্ড্রেড মার্কসকে টার্গেট করে দুইশো নম্বরের ইংরেজির প্রস্তুতি যেন পূর্ণাঙ্গ হয়, এজন্য আমরা আপনাকে ক্লাস দিব ষাটটি, পূর্ণাঙ্গ ক্লাস দিব ষাটটি, এবং পিডিএফ শিট থাকবে তো প্রয়োজনীয়। আর সেই ক্লাসগুলো অবশ্যই লাইভ ক্লাস হবে। এবং গুড নিউজ হলো যে লাইভ ক্লাস কোনো কারণে যদি আপনি করতে না পারেন, ইন্টারনেট সমস্যা বা বিভিন্ন কারণে, কোনো সমস্যা নেই, আমরা প্রতিটা ক্লাস লাইভ হয়ে যাওয়ার পর সেটার রেকর্ডেড ভার্সন আমরা আপনাকে একটা সিক্রেট গ্রুপে সরবরাহ করব। এবং রেকর্ডগুলো এক মাস, দুই মাস, ছয় মাস না, বরং আজীবন থাকবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? Forty seven B C S written English প্রিপারেশনের জন্য আমরা এই কোর্সে আপনাকে নাম্বার অফ লেকচার দিব সিক্সটি, প্রয়োজনীয় পিডিএফ শিট থাকবে, ক্লাসগুলো লাইভ হবে এবং প্রতিটা ক্লাসের রেকর্ড ভিডিও ক্লাস শেষে আপনাদেরকে আমরা সরবরাহ করে দিব সিক্রেট গ্রুপে। কোর্স প্ল্যানটা কি?
That means forty seven B C S written English প্রিপারেশনের course প্ল্যানটা কি? হ্যাঁ, এই কোর্স প্ল্যানে আমি বলেছিলাম লেকচার থাকবে কয়টার জন্য, ষাটটা ক্লাস থাকবে। কিভাবে আমরা দুইটা ভাগে ভাগ করেছি খেয়াল করেন। ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য বিশটি ক্লাস, আর বিসিএস লিখিত পরীক্ষার যে সিলেবাসটা আছে টু হান্ড্রেড মার্কসের, সেই সিলেবাসকে একদম সরাসরি টার্গেট করে চল্লিশটি ক্লাস। আমার মনে হয় আপনি এরকম কোর্স হয়তো কোথাও দেখেননি যে ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য বিশটি ক্লাস আর রিটেন পরীক্ষার সিলেবাসকে কেন্দ্র করে চল্লিশটা ক্লাস। কেন এই বিভাজনটা? কারণ আছে। কারণ হলো, আপনি জিনিস খেয়াল করেন, আপনি শুধুই সিলেবাস কেন্দ্রিক পড়াশোনা করতেছেন, কোনো সমস্যা নেই, করতে থাকেন, কিন্তু আপনি ভুলে গেলে চলবে না, এখানে কিন্তু two hundred marks B C S written পরীক্ষায় ইংরেজি অংশে টু হান্ড্রেড মার্কসের গ্রামারে থার্টি মার্কস বাদ দিলে বাকি একশো সত্তর নম্বর কিন্তু নির্ভর করে আপনি ফ্রি রাইটিং এ দক্ষ কিনা, আপনি মন খুলে ইংলিশে লিখতে পারেন কিনা, তার উপর কিন্তু নির্ভর করে। যার কারণে আমরা ফ্রি রাইটিং এর উপর ক্লাস দিয়েছি কয়টা? বিশটা। সেখানে আমাদের কি থাকবে? আমরা সেন্টেন্স মেকিং এর উপর পাঁচটা ক্লাস দিব। অর্থাৎ আপনি পাঁচটা ক্লাসে আপনাদেরকে আমরা ছোট ছোট বাক্য তৈরি করা শিখবো ইংরেজিতে। এরপর টেন্স বেসড ট্রান্সলেশন, অর্থাৎ present tense, past tense, future টেন্সকে কাজে লাগিয়ে আপনি কিভাবে সেন্টেন্স মেক করবেন, এর উপর আমরা ক্লাস দিব পাঁচটি। The art of making long sentence, এরপর আমরা আপনাকে আপনি কিভাবে একটা বাক্য দুই লাইন, তিন লাইন, চার লাইন লম্বা বাক্য, দীর্ঘ বাক্য লিখতে পারবেন ইংলিশে, এর জন্য আমরা আপনাকে পাঁচটি ক্লাস দিব। এবং প্যাসেজ ট্রান্সলেশনের উপর আমরা ক্লাস দিব কয়টি? পাঁচটি, মানে ফ্রি হ্যান্ড রাইটিং এর উপর বিশটি ক্লাস। প্রশ্ন করতে পারেন কেন ভাই এই বিশটি ক্লাসের আয়োজন? আপনি ডাইরেক্ট তো রিটেন পরীক্ষার সিলেবাসে দিতে পারতেন, কেন আগে ফ্রি হ্যান্ড রাইটিং এর বিশটি ক্লাস দিবেন, তাই না? রাইট। আপনি একবার ভাবেন তো, ধরেন অগাস্ট মাসে যদি সাতচল্লিশতম প্রিলি পরীক্ষা হয়, আপনি হয়তো চাইলে এই দুই আড়াই মাসে আপনি যদি চান তাহলে নিজেকে নতুন করে প্রস্তুত করতে পারবেন প্রিলি পরীক্ষার জন্য, এটা সম্ভব। কিন্তু আপনি রিটেন পরীক্ষার জন্য ওই অল্প সময়ে নিজেকে প্রস্তুত করতে পারবেন না। কারণ কি জানেন? আপনি হয়তো ফ্রি হ্যান্ড রাইটিং এর একগাদা রুলস মুখস্থ করতে পারবেন, কিন্তু আপনার ওয়ার্ড লিখতে গেলে যে ইংলিশ ওয়ার্ড লাগে, ওয়ার্ড আপনি কই পাবেন? দুই মাসে শিখে ফেলবেন? সম্ভব না ভাই। এর কারণ হলো মাস্টারিং ফ্রি হ্যান্ড রাইটিং। আপনি যদি ফ্রি হ্যান্ড রাইটিং এ দক্ষ হতে চান, আপনাকে অবশ্যই শিখতে হবে কি? ভোকেবুলারি শিখতে হবে, ভোকেবুলারি। কিন্তু ডিকশনারি দেখে ভোকেবুলারি পড়া আর ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য ভোকেবুলারি শেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা আপনাকে ভোকেবুলারি শেখাবো এই বিশটি ক্লাসে। কিভাবে জানেন? টপিক বেস ওয়ার্ড ফ্রেজ শেখাবো। মানে কি? যেমন ধরেন government and politics related words, অর্থাৎ সরকার ও রাজনীতি নিয়ে যদি আপনি কিছু লিখতে যান ইংরেজিতে, আপনার র্যান্ডমলি যে ওয়ার্ড ফ্রেজগুলো প্রয়োজন হবে সেগুলো আমরা আপনাকে এখানে শেখাবো। যখন government and politics related word ফ্রেজগুলো শেখা হয়ে যাবে, তখন এই টপিকের উপর যে কোনো এসে লিখতে চান, যে কোনো ফিচার লিখতে চান, যে কোনো অনুবাদ করতে যান, কিংবা একটা প্যাসেজ সলভ করতে যান, আপনার কিন্তু এই ওয়ার্ডগুলো আপনাকে স্মুথলি লিখতে সাহায্য করবে। যার কারণে টপিক বেস ওয়ার্ড ফ্রেজের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা এভাবে আপনাকে government and politics, এভাবে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, ম্যাস রেভলিউশন, বিভিন্ন টপিকের উপর আপনাকে আমরা টপিক বেস ওয়ার্ড ফ্রেজ শেখাবো। এবার জিনিস খেয়াল করেন, এসে লিখতে হয় বিসিএস লিখিত পরীক্ষায় কত শব্দের বলেন তো? এক হাজার শব্দের। হ্যাঁ, এমন হয় যে দুইটি এসে আসে, প্রতিটা এসে পাঁচশো শব্দের। ভাই তাতে কম কিসে? পাঁচশো শব্দের এসে কিংবা এক হাজার শব্দের এসে আপনার পক্ষে ঠাড়া পড়া মুখস্থ করা সম্ভব? একদমই না। আপনার পক্ষে সম্ভব ডেটা কিংবা কোটেশন কিংবা তথ্য, ইনফরমেশন, এগুলো শিখে আপনি ইংরেজিতে বানায় লিখতে পারবেন। এখন বানায় লিখতে গেলে আপনার তো ফ্রি রাইটিং এর দক্ষতা লাগবে, লাগবে কি না? এই এক হাজার শব্দের এসে শুধু মুখস্থ করলে হবে না, এসের প্রেজেন্টেশনটাও ঠিক রাখতে হবে। আমরা আপনাকে এই ফ্রি হ্যান্ড রাইটিং এর মধ্যে এই প্রেজেন্টেশনটাও শেখাবো। যেমন ধরুন না, এখানে যে এসেটি আছে, social business a path to sustainable growth. বর্তমান প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা সৃষ্টি, যে একটা কনসেপ্ট, সামাজিক ব্যবসা, এই সামাজিক ব্যবসা আমাদের টেকসই উন্নয়নের জন্য একটা উপায়, একটা পথ হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে আপনি একটা এসে লিখবেন। আমরা শুরুতে একটা কোটেশন দিলাম, a charity dollar has only one life, a social business dollar can be invested over and over again. আপনি যদি সামাজিক ব্যবসায় একটা ডলার বিনিয়োগ করেন তাহলে সেটাকে আপনি বারবার বিনিয়োগ করতে পারবেন। বাট যদি আপনি কাউকে এক টাকা বা এক ডলার দান করেন সেটা এককালীন শেষ হয়ে যাবে। তার মানে কাউকে দান করার চেয়ে সামাজিক ব্যবসায় বিনিয়োগ করেন তাহলে এটা বারবার বিনিয়োগ করা যাবে, সমাজের মানুষ উপকৃত হতে পারবে। এই চমৎকার উদ্ধৃতিটি দিয়েছেন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে এই কোটেশনটা দিয়ে আমি এসে শুরু করলাম। তারপর আমি একটা চমৎকার ইন্ট্রোডাকশন দিলাম। ইন্ট্রোডাকশন দুই লাইন লিখলেই হবে না, ইন্ট্রোডাকশন কে বলা হয় পুরো এসের রিফ্লেকশন, অর্থাৎ পুরো এসেতে আপনি কি লিখেছেন তার প্রতিচ্ছবি যেন সূচনায় পাওয়া যায়। জানেন তো, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। সুতরাং সূচনা যদি ভালো না হয়, আপনি বডিতে যাই লিখেন সেটা কিন্তু পাঠকের কিংবা পরীক্ষকের নজরে আসবে না। আমরা আপনাকে ফ্রি হ্যান্ড রাইটিং এ শেখাবো কিভাবে আপনি পারফেক্ট ইন্ট্রোডাকশন লিখবেন, কিভাবে আপনি প্যারাগ্রাফগুলো লিখবেন, কিভাবে আপনি প্রতিটা প্যারার শুরুতে টপিক সেন্টেন্স লিখবেন, কিভাবে ডেটাগুলো আপনি সাজাবেন, কিভাবে আপনি কোটেশন ব্যবহার করবেন এবং প্রত্যেকটা টপিকের ইনফরমেশন গুলো কিভাবে সাজালে সেটা পরীক্ষকের কিংবা পাঠকের নজর কাড়ে। এই পুরো পদ্ধতি কিন্তু আমরা আপনাকে ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর যে আমরা বিশটি ক্লাস দিব, এই বিশটি ক্লাসে আমরা আপনাদেরকে এগুলো শেখাবো। এখন একটা বিষয় হলো, ফ্রি হ্যান্ড রাইটিং এর আমরা প্রচুর ক্লাস দিয়ে যাচ্ছি, ধরে নেন আপনি শুধু ক্লাস করেই যাচ্ছেন কিন্তু আপনি প্র্যাকটিস করতেছেন না। হবে? হবে না। আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করতে হবে? ট্রান্সলেশন প্র্যাকটিস করতে হবে। আপনার ট্রান্সলেশনে আলট্রা প্রো ম্যাক্স হতে হবে, আর এর জন্য আপনাকে প্রচুর অনুশীলন করতে হবে। এখন ধরেন আপনি অনুশীলনও করতেছেন, কিন্তু ভাই আপনি যে অনুশীলনটুকু করতেছেন, ধরেন আপনি একটা প্যাসেজকে ইংলিশে অনুবাদ করেছেন কিংবা বাংলাকে ইংলিশে বা ইংলিশকে বাংলায় অনুবাদ করেছেন, আপনার এই অনুবাদটা ঠিকঠাক হয়েছে কিনা, কতটুকু বিশুদ্ধ হয়েছে, কতটুকু ভুল হয়েছে, এটা যদি আপনাকে কেউ মূল্যায়ন করে না দেয় তাহলে এই প্র্যাকটিস করে কি কোনো লাভ আছে? একদমই কোনো লাভ নেই। এই বিষয়টি মাথায় রেখে আমরা কি করেছি, এই কোর্সে যারা আমাদের forty seven B C S written English preparation কোর্সে যারা যুক্ত হবে তাদের জন্য আমরা আলাদা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রেখেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা প্রতি ক্লাসে আপনাকে কোনো না কোনো হোমওয়ার্ক দিব। সেই হোমওয়ার্কটা করে আপনি ছবি তুলে পাঠালে আমি রুবেল রানা দায়িত্ব নিয়ে বলছি, আপনার হোমওয়ার্ক দেখে আপনাকে আমরা একটা ফিডব্যাক দিব। তার মানে অনুশীলন করতে আর কোনো বাধা নেই। তাহলে কি বলেছিলাম, eng_learning শুরু করতে যাচ্ছে forty seven B C S written English preparation course. অনেকে এই কোর্সটি আমাদের কাছে চাচ্ছিলেন, আমরা শুরু করতে যাচ্ছি। এই কোর্সে তাহলে ইংলিশ ফ্রি রাইটিং এর উপর বিশটি ক্লাস আর ডাইরেক্ট আমাদের বিসিএস লিখিত পরীক্ষার ইংরেজি অংশের যে দুইশো নম্বর, এই টু হান্ড্রেড মার্কসকে কেন্দ্র করে চল্লিশটি ক্লাস। তাহলে মোট নাম্বার অফ লেকচার কয়টা হলো? নাম্বার অফ লেকচার হলো সিক্সটি। তাহলে আমরা একটু দেখি, ফ্রি রাইটিং এর সিলেবাসটা তো আমরা দেখে নিলাম, এখন আমাদের দুইশো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির যে চল্লিশটি ক্লাস, তার কোর্স প্ল্যানটা আমাদের কেমন হবে দেখে নিই। প্রথমে আমরা সিলেবাস বেসড ডিসকাশন একটা ক্লাস দিব। অনেকে ভাবতে পারেন এটার দরকার কি? দরকার আছে তো। দুইশো নম্বরের ইংরেজি প্রস্তুতি আপনি পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা করবেন কিভাবে, কিংবা আপনি কিভাবে নিজেকে গোছাবেন, কি কি টপিক আসতে পারে, এগুলো জানার দরকার আছে। দেখেন পিএসসি বলে দিয়েছে যে রিটেন পরীক্ষায় গ্রামার অংশে থার্টি মার্কস থাকবে, কিন্তু থার্টি মার্কসের জন্য কোন কোন টপিক থাকবে এটা কি পিএসসি বলেছে? বলেনি। তাহলে আপনাকে তো বুঝতে হবে যে কোন কোন টপিকগুলোর উপর আপনি প্রিপারেশন নিলে গ্রামারে থার্টি মার্কস কাভার করতে পারবেন। আপনাকে তো জানতে হবে কোন এসে গুলো পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ। আমরা পুরো সিলেবাস নিয়ে একটা ক্লাস নিব দুই ঘন্টার। প্রথমেই আগে ফ্রি হ্যান্ড রাইটিং এর বিশটি ক্লাস করব, তারপর আমরা এই কোর্সে ঢুকবো। অর্থাৎ মানে রিটেন সিলেবাস অনুসারে আমরা চল্লিশটি ক্লাস করব। প্রথম ক্লাসটি হবে আমাদের সিলেবাস বেসড ডিসকাশন। এরপর ট্রান্সলেশন বাংলা থেকে ইংলিশের উপর ষাটটা ক্লাস। এই ট্রান্সলেশন গুলো কিন্তু খুবই অ্যাডভান্স লেভেলের হবে। আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এ যে বিশটি ক্লাস করব, সেখানে আপনাকে আমরা যেভাবে দক্ষ করব, করার পর এখানে ট্রান্সলেশন গুলো সলভ করতে গেলে আপনার জন্য এগুলো ইজি হয়ে যাবে। এগুলো আমরা বিগত বছরের বিসিএস, ব্যাংকের লিখিত পরীক্ষায় যে অনুবাদগুলো এসেছে সেগুলোই প্র্যাকটিস করব। তাহলে ট্রান্সলেশন বাংলা থেকে ইংলিশের উপর ষাটটি ক্লাস হবে, ট্রান্সলেশন ইংলিশ থেকে বাংলার উপর পাঁচটি ক্লাস হবে। এইখানে আমরা শুধু ট্রান্সলেশন শেখাবো তা না, আপনি ডেইলি স্টার কিংবা the new age কিংবা বিজনেস স্ট্যান্ডার্ড, the financial এক্সপ্রেসের মতো ইংলিশ পত্রিকাগুলো পড়ে কিভাবে নিজেকে প্রস্তুত করবেন। সবাই বলে ইংলিশ পত্রিকা পড়ো, বাট ইংলিশ নিউজ পেপারটা কিভাবে পড়লে আমি আসলে কাজে লাগাতে পারবো বা কিভাবে পড়লে আমি এটা বাংলার মতো করে বুঝবো, এগুলোর উপর আমরা ক্লাস দিব। এই সবকিছু নিয়ে ইংলিশ থেকে বাংলা অনুবাদের উপর আমরা ক্লাস রেখেছি পাঁচটা।
এরপর রিডিং কম্প্রিহেনশনে আপনারা জানেন থিমেটিক কোশ্চেনের উপর এবং সামারি রাইটিং থাকে বা প্রেসি রাইটিং থাকে। আমরা reading comprehension, thematic question, summary writing মিলে ক্লাস দিব সাতটি। ফিচার রাইটিং বা লেটার টু এডিটর যেখানে টোয়েন্টি মার্কস থাকে সেখানে ক্লাস দিব দুইটি। বেসিক গ্রামার যেখানে থার্টি মার্কস থাকে সে তার জন্য আমরা ক্লাস দিব আটটি। এসে রাইটিং এর উপর আমরা আটটি ক্লাস দিব, সলভ ক্লাস দিব দুইটি। এসে রাইটিং এর উপর আটটা ক্লাস দিব, আমরা ভাগ করে নিব। আমরা এই আটটা ক্লাসে কি শিখবো আসলে? আসলে এসে লেখার মতো, এসে বানিয়ে লেখার মতো যা কলাকৌশল তা তো আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর বিশটি ক্লাসেই শিখবো ইনশাল্লাহ। এইখানে আমরা আটটা ক্লাসে বলতে গেলে প্রতিটা ক্লাসে আমরা দুই থেকে তিনটা করে এসে শিখবো, আটটা ক্লাসে চব্বিশটা এসে শিখবো। অর্থাৎ আপনাকে এসে খাতায় নোট করতে হবে না। আপনার পরীক্ষার জন্য ফোরটি সেভেন BCS রিটেন পরীক্ষার জন্য যেসব এসে গুরুত্বপূর্ণ সেগুলো নোট করে দিব আমি রুবেল রানা। এবং আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি, আমি যে এসে নোট দিব বাংলাদেশের কোনো বইয়ের সাথে আপনি মেলাতে পারবেন না, মিলবে না। এবং বাংলাদেশের যে কোনো লেখকের যে কোনো প্রকাশনীর বই থেকে এসে পড়ার পর আপনি যদি আমার এসেটা পড়েন, আপনার একবার হলেও মনে হবে যে লেখক যথেষ্ট সময় দিয়ে এই এসে লিখেছে, এটা আপনার মনে হবে। এবং আসলেও তাই, আপনাকে যে এসেটা আমি সরবরাহ করব হয়তো দুই ঘন্টার ক্লাসে, সেটা আমার রেডি করতে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা চলে যায়। চাইলেই এই চ্যাট জিপিটির যুগে, এআই এর যুগে অনেক কিছু লেখা একার করা যায়, কিন্তু মাথায় রাখবেন মানুষের অনুভূতি কখনো এআই বোঝে না। সুতরাং সেই বিষয়টা মাথায় রেখে একটা করে এসের পেছনে আমার চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতে হয়। এগুলো আমি রুবেল রানা রেডি করে দিব আপনার জন্য, যেন আপনাকে এসের ডাটা, কোটেশন এইসব নিয়ে আর কোনো ভাবতে না হয়। তাহলে কি হলো? ও পাশাপাশি একটা কথা মনে করাই দেই, যারা ফোরটি এইট BCS কে টার্গেট করতেছেন তাদের হাতে যথেষ্ট সময় আছে, তাদের জন্য কিন্তু আমরা প্রিলি এবং রিটেন কম্বিনেশনে একটা ইংলিশ ফাউন্ডেশন কোর্স শুরু করতে যাচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। যেখানে আমি ছিলাম ফোরটি সেভেন BCS কে কেন্দ্র করে আমরা যে রিটেন ইংলিশ কোর্সটা চালু করতে যাচ্ছি, দুইশো নম্বরের পূর্ণাঙ্গ ইংরেজি প্রস্তুতি, আমরা ক্লাসের সংখ্যা রেখেছি কয়টা যেন, ষাটটা। এই কোর্সের ফি আমি একদম বলে দিলাম, এই কোর্সের ফি হলো তিন হাজার ষাট টাকা। আপনাকে বুঝতে হবে ক্লাসের সংখ্যা ষাটটা এবং আমরা কি পরিমাণ এফোর্ট দিয়ে আপনাকে পড়াবো। যারা eng_learning এর নিয়মিত ক্লাস করেন তাদেরকে এটার ব্যাখ্যা করতে হবে না। কোর্স ফি তিন হাজার ষাট টাকা, আপাতত কোনো ডিসকাউন্ট নেই, তিন হাজার ষাট টাকায় আপনারা ভর্তি হতে পারবেন। আমরা পরবর্তী প্রোগ্রামে, পরবর্তী ব্যাচে যেটা ভর্তি নিব সেখানে কোর্স ফি কিছুটা বাড়তে পারে। এই তিন হাজার ষাট টাকা দিয়ে যদি আপনি forty seven B C S written English কোর্সে ভর্তি হন, তাহলে আপনার জন্য forty seven B C S Preli English কোর্সটি একেবারেই সম্পূর্ণ কি ফ্রি। ডিসকাউন্টের দরকার আছে? দরকার নেই। যেখানে আমার প্রিলিমিনারি ইংলিশ কোর্সে যদি কেউ আলাদা করে ভর্তি হতে চায়, ফোরটি সেভেন প্রিলি ইংলিশ কোর্সে কেউ আলাদা করে ভর্তি হতে চাইলে কোর্স ফি কিন্তু পনেরোশো তিরিশ টাকা।
সেই কোর্সটা আপনাকে একদমই ফ্রি করে দিলাম। কি ডিসকাউন্টের দরকার আছে? ডিসকাউন্টের দাদা হয়ে গেছে, বাবা হয়ে গেছে। সুতরাং আপনার নির্দ্বিধায় যদি আপনি ফোরটি সেভেন BCS পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে রিটেন ইংলিশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। একসাথে আপনার প্রিলি প্রস্তুতিও হয়ে গেল, আবার রিটেন প্রস্তুতি হয়ে গেল। আপনি নিঃসন্দেহে অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। সুতরাং আপনাকে আমি বলবো যে আপনি আর দেরি না করে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যান। এখন অনেকের প্রশ্ন, ক্লাসের মাধ্যম কি? আমরা ফেসবুক লাইভ ক্লাস খুব কম নেই। কেন নেই না? কারণ ফেসবুক লাইভ ক্লাসে অনেকে প্রশ্ন করতে পারে না। আমার কথা হলো, আমি একটা কোর্সে যুক্ত হব, যদি টিচারকে আমি মন খুলে প্রশ্ন করতে না পারি, আমার মতামত ব্যক্ত করতে না পারি, এই কোর্স করে আমার কি লাভ? এটা আমার প্রশ্ন আর কি। অনেকের কাছে হয়তো লাইভ ক্লাসই ভালো লাগে, যার কারণে আমরা ক্লাসের মাধ্যম রেখেছি, আমাদের ক্লাসগুলো হবে জুম। তবে হ্যাঁ, জুম ক্লাস হলো আমরা গ্রুপে এগুলো লাইভ করে দিতে পারবো। ক্লাসের মাধ্যম হবে জুম, অনলাইনে ক্লাস হবে, টেনশনের কোনো কারণ নেই, প্রতিটা ক্লাস রেকর্ডও করা হবে। অর্থাৎ আপনি লাইভ ক্লাস মিস করলে রেকর্ড ক্লাসটা পেয়ে যাবেন এবং রেকর্ড ক্লাসের মেয়াদ সারা জীবন। আমরা কখনো কোনো গ্রুপের ক্লাস ডিলিট করে দেই না, কি দরকার? সমস্যা নেই, আপনি রেকর্ড ক্লাস যদি সারা জীবন দেখতে চান দেখেন না, আমাদের কোনো সমস্যা নেই। সো প্রতিটি ক্লাসের রেকর্ড থাকবে, পরেও দেখতে পারবেন। এখন যদি আপনি চান যে না, আমি আপনাদের এই forty seven B C S written English কোর্সে ভর্তি হতে চাই, তাহলে আমি বলবো দেরি না করে, কমেন্ট শুধু না করে আপনি আমাদের পেজের ইনবক্সে নক করুন কিংবা হোয়াটসঅ্যাপে নক করুন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি এই নাম্বারে ফোনও দিতে পারবেন। মাথায় রাখবেন, forty seven B C S written English course fee হচ্ছে তিন হাজার ষাট টাকা। এর সাথে forty seven B C S Preli English কোর্সের পঞ্চাশটি ক্লাস একদম ফ্রি। তাহলে আপনি আমাদের এই কোর্সে যুক্ত হচ্ছেন তো?